আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা একটি চমৎকার গেম খেলব। স্ক্রিনে আপনার সামনে আছে তিনটি রং, নীল, লাল আর সবুজ। একটি রং বেছে নেবেন আর মনে মনে ধরে রাখুন আর জানুন আপনার কপালে কি লেখা আছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে দেওয়া এই তিনটি রঙের মধ্যে যে কোনো একটি রং বাছুন আর জানুন আপনার কপালে কি আছে। নীল রং। যারা নীল রং বেছে নিয়েছেন শুনুন মনোযোগ দিয়ে। আপনি শান্ত স্বভাবের, চিন্তাশীল আর পরিশ্রমী। নীল মানে জ্ঞান আর ধৈর্য। আপনার জীবন খুব তাড়াতাড়ি বদলাতে যাচ্ছে। অধ্যায় এক, ভালোবাসা। ভালোবাসার ক্ষেত্রে আপনি ভাগ্যবান। পুরনো কষ্ট ধীরে ধীরে কেটে যাবে, নতুন করে সম্পর্কের জোয়ার আসবে। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের সম্পর্কে শান্তি আসবে। অধ্যায় দুই, ক্যারিয়ার। চাকরি বা পড়াশোনায় বড় সুযোগ আসবে, তবে সিদ্ধান্ত নেওয়ার সময় দেরি করলে সেটা হাতছাড়া হয়ে যাবে। নিজের মেধা ব্যবহার করুন, আরেকটু আত্মবিশ্বাসী হন। অধ্যায় তিন, অর্থনীতি। আর্থিক দিক থেকে এখনও কিছুটা ওঠানামা আছে, কিন্তু চিন্তার কিছু নেই। নতুন আয়ের পথ খুলে যাবে। খরচের দিকেও সতর্ক থাকতে হবে। অধ্যায় চার, সৌভাগ্য। আপনার সৌভাগ্যের সংখ্যা হল সাত, আর সৌভাগ্যের দিন বৃহস্পতিবার। এই দিনটিতে যে কোনো নতুন কাজ শুরু করলে ফল ভালো আসবে। অধ্যায় পাঁচ, গল্প। শুনুন একটি ছোট গল্প। একজন সাধারণ ছেলে, নাম রাফি। তার প্রিয় রং ছিল নীল। ছোটবেলা থেকেই সে স্বপ্ন দেখত বড় বিজ্ঞানী হওয়ার। পড়াশোনায় অনেক বাধা এলেও সে হাল ছাড়েনি। ধৈর্য আর পরিশ্রমে সে একদিন সত্যিই বিখ্যাত গবেষক হয়ে উঠেছিল। ঠিক আপনার মতো নীল রং বেছে নেওয়া মানুষেরাই ধৈর্য ধরে স্বপ্ন পূরণ করে। লাল রং। এবার আসি যারা লাল রং বেছে নিয়েছেন তাদের কাছে। লাল মানে শক্তি, আবেগ আর উদ্যম। আপনারা জন্মগতভাবে নেতা স্বভাবের মানুষ। অধ্যায় এক, ভালোবাসা। আপনার জীবনে শীঘ্রই আসছে প্রেমের ঝড়। পুরনো সম্পর্ক নতুন রূপ নিতে পারে, আবার একদম নতুন মানুষও আপনার জীবনে আসবে। অধ্যায় দুই, ক্যারিয়ার। আপনার কর্মজীবনে বড় প্রতিযোগিতা সামনে আসছে, কিন্তু ভয় নেই। আপনার শক্তি আর সাহস দিয়ে আপনি সবার থেকে এগিয়ে যাবেন। অধ্যায় তিন, অর্থনীতি। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। নতুন ব্যবসা বা কাজে বড় সফলতা আসবে, তবে ঝুঁকি নিতে গেলে হিসাব কষে নিতে হবে। অধ্যায় চার, সৌভাগ্য।
আপনার সৌভাগ্যের সংখ্যা হল নয় আর সৌভাগ্যের দিন মঙ্গলবার। এই দিনে নতুন কোনো উদ্যোগ নিলে সাফল্য আসবেই। অধ্যায় পাঁচ, গল্প। একবার ছিল এক যুবক, নাম রায়হান। লাল রং ছিল তার প্রিয়। ছোটবেলা থেকেই সে চ্যালেঞ্জ নিতে ভালোবাসত। জীবনে অনেক কষ্ট এলেও সে ভয় পেত না। একদিন নিজের ব্যবসা শুরু করল আর অল্প সময়ের মধ্যেই হয়ে গেল সফল উদ্যোক্তা। লাল রঙের শক্তি আর সাহসী তাকে এগিয়ে নিয়েছিল। সবুজ রং। এবার শুনুন যারা সবুজ রং বেছে নিয়েছেন তাদের কাছে। সবুজ মানে নতুন সূচনা, প্রকৃতি আর প্রাচুর্য। আপনারা খুবই হৃদয়বান আর শান্ত স্বভাবের মানুষ। অধ্যায় এক, ভালোবাসা। আপনার জীবনে শান্তি আর সুখ আসছে। যারা একা আছেন তারা শীঘ্রই নতুন কারোর সাথে পরিচিত হবেন আর দাম্পত্য জীবনে মধুরতা বাড়বে। অধ্যায় দুই, ক্যারিয়ার। আপনার কাজের ক্ষেত্রে বড় পরিবর্তন আসবে। চাকরি বা ব্যবসায় নতুন দিগন্ত উন্মোচিত হবে। নতুন প্রজেক্টে সফল হবেন। অধ্যায় তিন, অর্থনীতি। আপনার আয়ের উৎস বাড়বে। জমি বা প্রপার্টি থেকে ভালো লাভ হতে পারে, তবে অযথা খরচ এড়িয়ে চলতে হবে। অধ্যায় চার, সৌভাগ্য। আপনার সৌভাগ্যের সংখ্যা হল তিন আর সৌভাগ্যের দিন শুক্রবার। এই দিনে যে কাজ শুরু করবেন তার ফল শুভ আসবে। অধ্যায় পাঁচ, গল্প। ছিল একজন সাধারণ কৃষক, নাম আজিজ। সবুজ রং তার সবচেয়ে প্রিয় ছিল। সে বিশ্বাস করত সবুজ মানেই জীবন আর আশা। অনেক দুঃসময় কাটিয়ে সে জমি চাষ করল। ধীরে ধীরে তার খামার বড় হল। একদিন সে হয়ে উঠল গ্রামের সবচেয়ে সফল কৃষক। সবুজ রং তার জীবনের প্রতীক হয়ে উঠেছিল। তাহলে বন্ধুরা, আপনারা কোন রং বেছে নিয়েছেন? নীল, লাল নাকি সবুজ? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।